আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানিয়ে আজকে দুটি শরবতের রেসিপি নিয়ে চলে আসলাম। একটি হলো বেলের শরবত এবং অপরটি হলো লেবুর শরবত। লেবুর শরবতটি আমরা ডিফারেন্ট ওয়েতে তৈরি করে নেব। খুবই সহজ এবং খেতে অসম্ভব মজাদার। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কেটে নিচ্ছি লেবু। লেবুটি আমরা স্লাইস করে কেটে নিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি পানি। পানিটি দেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক কাপ চিনি। লেবুর রস আমরা চিপে নিচ্ছি। লেবুর রসটি ভালোভাবে চিপে নেওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করে দেব সাধারণ লবণ অল্প পরিমাণ, গোলমরিচের গুঁড়ো অল্প পরিমাণে এবং দিয়ে দিচ্ছি বিট লবণ। চামচের সাহায্যে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি তুকমা। তুকমাটি আমরা শরবত বানানোর বিশ মিনিট আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। অ্যাড করে দিচ্ছি ঠান্ডা পানি। পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে নেওয়ার পর গ্লাসে আমরা পরিবেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গেল লেবুর শরবত। লেবুর শরবতটি আমরা স্লাইস করে কেটে রাখা লেবু দিয়ে পরিবেশন করে নিয়েছি। এখন আমরা আরেকটি শরবত বানাবো, তা হলো বেলের শরবত। বেলটি আমরা ভেঙে নেব। বেলটি মাঝখান থেকে ভেঙে নেওয়ার পর দেখতে পাচ্ছেন কত সুন্দর পাকা এবং খুবই সুন্দর একটি স্মেল। একটি চামচের সাহায্যে বেলটি আমরা উঠিয়ে নিচ্ছি। চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে বেলটি উঠিয়ে নেওয়ার পর সেমভাবে অপর পাশের বেলটিও আমরা উঠিয়ে নিচ্ছি। বেলটি উঠানো হয়ে গিয়েছে। হাতের সাহায্যে বেলটি আমরা মেখে নিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে বেলটি আমরা মিক্সড করে নিচ্ছি। উপরে থাকা আঁশগুলো বের করে নিচ্ছি। এর মধ্যে থাকা আঁশগুলো বের করে নেওয়ার পর একটি ছাঁকনির সাহায্যে আমরা বেলটি ছেঁকে নেব। ছাঁকনির ওপরে বেলটি আমরা দিয়ে দিয়েছি এবং চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বেল থেকে কতটা আঁশ বেরিয়েছে। এখন আমরা বেলের রসের মধ্যে দিয়ে দিব এক কাপ চিনি। চিনি দেওয়ার পর বেলের রসটি আমরা দিয়ে দিচ্ছি। চামচের সাহায্যে আমরা চিনিটি গুলিয়ে নিচ্ছি। চিনিটি ভালোভাবে গুলিয়ে নেওয়ার পর বেলের শরবতটি আমরা পরিবেশন করে নেব।
তৈরি হয়ে গেল বেলের শরবত। দুটি শরবত শরীরের জন্য খুবই উপকারী এবং সারাদিনের ক্লান্তি দূর করে থাকে। বেলের শরবত এবং লেবুর শরবত আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।